সব অপেক্ষা শেষ, ফিরছে ব্যাচেলর পয়েন্ট নাটক।
কে বলে ম্যাজিশিয়ান, কারণ ও জানে দর্শকের ইম্পালস কিভাবে। দর্শকদের একটা সুখবর দিতে চাই, ব্যাচেলর পয়েন্ট 5 অলরেডি আমাদের শুটিং শুরু হয়ে গিয়েছে।
দীর্ঘ 2.5 বছর পর জনপ্রিয় এই ধারাবাহিক দেখা যাবে টিভির পর্দায়। ব্যাচেলর পয়েন্টের পঞ্চম সিজনের ঘোষণা দিয়ে শোরগোল ফেলে দিয়েছেন নির্মাতা কাজল আরেফিন অমি। কাজল আরেফিন অমি তার ফেসবুক পেজ থেকে এমন একটি ভিডিও প্রচার করে ঘোষণা দিয়েছেন, ব্যাচেলর পয়েন্ট পঞ্চম সিজনের প্রস্তুতি অলরেডি চালু হয়ে গিয়েছে, খুব শীঘ্রই দেখা যাবে। এরই মধ্যে রাজধানী ঢাকায় নাটকটির শুটিং শুরু হয়ে গিয়েছে। এটি প্রচারে আসছে ঈদুল আজহায়। নতুন সিজনে থাকছে বেশ কিছু চমক, গল্প ও চরিত্রগুলো হবে আগের চেয়ে জমজমাট। কিন্তু এই সিজনে আর দেখা যাবে না নোয়াখালীর চেয়ারম্যান আর কাবিলার মায়ের চরিত্রে অভিনয় করা গুলশান আরা বেগমকে। আপনারা যারা নিয়মিত ব্যাচেলর পয়েন্টের খোঁজ খবর রাখেন তারা হয়তো ইতিমধ্যেই জেনে গেছেন যে এই চরিত্রে অভিনয় করা গুলশান আরা বেগম তিনি আর বেঁচে নেই।
আমি ছিলাম তোমাদেরই মাঝে।
হয়তোবা নাটকের মধ্যেও এই অংশটি যোগ করা হবে যে নোয়াখালীর চেয়ারম্যান পলি বেগম আর বেঁচে নেই। 2022 সালের শেষ দিকে ব্যাচেলর পয়েন্টের চতুর্থ সিজনের শেষ পর্ব প্রচারিত হয়েছিল। এরপরেই থেমে যায় নাটকটির পথ চলা। পরবর্তীতে অমির বেশ কিছু একক নাটকে জিয়াউল হক পলাশ ও চাষি আলমদের দেখা গেলেও সেগুলো ব্যাচেলর পয়েন্টের মতো জনপ্রিয় হয়নি। কয়েক বছর পেরিয়ে গেলেও কাবিলা, শিমুল, হাবু ও পাশা চরিত্রগুলো এখনও সবার মনে গেঁথে আছে। বিশেষ করে তরুণ প্রজন্মের বড় একটা অংশ এই নাটকের কথা মনে রেখেছে। তাদের কাছে ব্যাচেলর পয়েন্ট শুধুই একটি নাটক নয়, এটি জীবনের হাসি, কান্না আর বাস্তবতার প্রতিচ্ছবি। প্রতিটি চরিত্র যেন জীবন্ত হয়ে তাদের জীবনের সাথে মিশে গেছে। ব্যাচেলর পয়েন্ট প্রথম প্রচারে আসে 2017 সালের চ্যানেল 9-এ। তারপর এটি বাংলা ভিশনে প্রচারিত হয়। টিভিতে প্রচারিত হবার পর ধ্রুব টিভির ইউটিউব চ্যানেলে এর পর্বগুলো প্রকাশ করা হতো। নাটকটির বিভিন্ন চরিত্রে অভিনয় করেছেন মারজুক রাসেল, জিয়াউল হক পলাশ, মিশু সাব্বির, চাষি আলম, সাবিলা নূর। এছাড়াও ছিলেন শিমুল শর্মা, ফারিয়া শাহরিন, শারাফ আহমেদ জীবন, পারশা ইভানা, সুতোষ সুজন, মনিরা মিঠু, আবদুল্লাহ রানা।
তবে সবাইকে একসাথে আনা হয়নি। গল্পের প্রয়োজনে আর নির্মাণের প্রেক্ষাপটে পরিচালক অমি চরিত্রগুলো সাজিয়েছেন।
এই নাটকের প্রতিটি চরিত্রকে আলাদাভাবে বিশ্লেষণ করা যায়। চরিত্রগুলো যেন একে অপরের গায়ে লাগানো, একটি ছাড়া অপরটি ভীষণ মলিন। বাংলা নাটকে ধারাবাহিকের সোনালি যুগ পেরিয়েছে বহু আগে। নেটফ্লিক্সের যুগ এসে দর্শকরাও আগের মতো বাংলা নাটক নিয়ে হইচই করেন না। তবে ব্যাচেলর পয়েন্টের ক্ষেত্রে ব্যাপারটা ছিল একদমই ভিন্ন। গ্রাম থেকে উঠে আসা একদল তরুণ কিভাবে শহুরে জীবনে বসবাস করে সেটাই এই ধারাবাহিকের মূল উপজীব্য।
নিত্যদিনের সুখ দুঃখ ভাগাভাগি করার মধ্যেই ছিল তাদের সুখ। হাসি ঠাট্টার জন্য বেশি পরিচিত হলেও নাটকটির বেশ কিছু অংশ মানুষকে কাঁদিয়েছিল। নোয়াখালী ও বরিশাল সহ আঞ্চলিক ভাষার সংমিশ্রণে নাটকটি হয়ে উঠেছিল আরও প্রাণবন্ত। একই ফ্ল্যাটে থাকা ব্যাচেলরদের এই গল্প তাই দর্শকরাও লুফে নিয়েছিল। 2019 সালের 31শে জানুয়ারি ব্যাচেলর পয়েন্টের সিজন 1 শেষ হয়। এরপর সিজন 2 শুরু হয় 2019 সালের 21শে নভেম্বর। করোনা ভাইরাসের সংক্রমণ বৃদ্ধির কারণে 2020 সালের 4 এপ্রিল অস্থায়ীভাবে শেষ হয় ব্যাচেলর পয়েন্ট। এরপর 2020 সালের 10 সেপ্টেম্বর থেকে আবারও এর সম্প্রচার শুরু হয় এবং সে বছর 9 অক্টোবর অসমাপ্ত সিজন 2 শেষ হয়। কালক্ষেপণ না করে পরবর্তীতে প্রচারিত হতে থাকে ব্যাচেলর পয়েন্ট সিজন 3। 2020 সালের 10 অক্টোবর শুরু হয়ে 2021 সালের 13 এপ্রিল পর্যন্ত সিজন 3 চলেছিল। বৃহস্পতিবার থেকে শনিবার এই 3 দিন সন্ধ্যা 7টায় ধ্রুব টিভির ইউটিউব চ্যানেলে সিজন 3 প্রচারিত হতো। পরবর্তীতে 2022 সালের 11 মার্চ থেকে শুরু হয় ধারাবাহিকটির চতুর্থ সিজন। বাংলা নাটকে ব্যাচেলর পয়েন্টের মাধ্যমে নতুন আলোড়ন সৃষ্টি হলেও এটি নিয়ে অনেক সমালোচনা হয়েছে। 2022 সালের শেষ দিকে নাটকটির বেশ কিছু সংলাপ সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনা সমালোচনার জন্ম দেয়। কিছু অশ্লীল শব্দ দিয়ে তোপের মুখে পড়েন নির্মাতা কাজল আরেফিন অমি। তখন অনেকেই ফেসবুকে ব্যাচেলর পয়েন্টকে বয়কটের ঘোষণা দেন। আপত্তিকর অশ্লীল সংলাপের কারণে ব্যাপক চাপে পড়ে ধ্রুব টিভির ইউটিউব চ্যানেল থেকে ধারাবাহিকটির কয়েকটি পর্ব সরিয়ে নেওয়া হয়। অবশ্য জনপ্রিয়তার পাশাপাশি ভাষাগত কারণে নাটকটি নিয়ে প্রথম থেকেই সমালোচনা ছিল। তবে এসব পাত্তা না দিয়ে নিজের মতো করেই নাটকটি নির্মাণ করেছেন কাজল আরেফিন অমি। পাশাপাশি তিনি নিজেও এই অঙ্গনে প্রতিষ্ঠিত হয়েছেন। ব্যাচেলর পয়েন্ট নিয়ে যে যে আক্ষেপ ছিল সিজন 5-এ তা দূর হবে, দর্শকরা এমন প্রত্যাশা করতেই পারে।
ভাই, ব্যাচেলর পয়েন্ট সিজন 5 কবে আইব?
অনেকেই ডাকতেছে, আপনিও ডাকতে পারেন।
আচ্ছা ভাই, ঠিক আছে।